ফের নতুন করে অশান্ত হলো বাংলাদেশ। ইসকন মুখপাত্র চিন্ময় দাসের গ্রেপ্তারি নিয়ে উত্তাল ঢাকা। সোমবার রাজধানী ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণপ্রভুকে গ্রেপ্তার করা হয়। জানা গিয়েছে তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার তাকে চট্টগ্রাম জেলা আদালতে পেশ করা হয়। ইসকন মুখপাত্রের গ্রেপ্তারিতে বাংলাদেশি সংখ্যালঘুদের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এই গ্রেপ্তারির তীব্র নিন্দা করেছে। এদিকে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় রাস্তায় নেমেছেন কয়েক হাজার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। ইসকনের তরফে বিবৃতি দিয়ে গোটা ঘটনার তীব্র নিন্দা করা হয়েছে। এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন নিউজ ডেস্ক থেকে আমার সহকর্মী সত্যজিৎ পাল। সত্যজিৎ, রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে চিন্ময় দাসকে। এই মুহূর্তে এই ঘটনা নিয়ে বাংলাদেশ কতটা উত্তাল রয়েছে?
দেখো, এই ঘটনা নিয়ে বাংলাদেশ তো উত্তাল রয়েছে। শুধু বাংলাদেশ এবার নতুন করে উত্তাল নয়, উত্তালটা শুরু হয়েছে কিন্তু জুলাই মাস থেকে। তখন বাংলাদেশে যে কোটা বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল, সে আন্দোলন আদতে ছিল একটা কিন্তু মৌলবাদী শক্তির সমর্থনে আন্দোলন। তার কারণ দেখো, প্রথম দিকেই ছাত্ররা যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল এবং পরবর্তী এই আন্দোলন যখন হিংসাত্মক রূপ নেয়, তখন কিন্তু ছাত্রদের পক্ষ থেকে বারবার বিবৃতি দেওয়া হয়েছিল যে আন্দোলনের নিয়ন্ত্রণ তাদের হাতে নেই। তার কারণ দেশের স্কুল কলেজের ছাত্রছাত্রী তারা কখনো দেশের মেট্রো স্টেশন ভাঙতে পারে না, দেশের বিভিন্ন বেতার কেন্দ্র ভাঙতে পারে না, বিভিন্ন সরকারি অফিস আদালত ভাঙতে পারে না। কিন্তু যেই ঘটনা কিন্তু ঘটেছিল গত জুলাই মাস থেকে, এবং তারপরে আমরা দেখেছি কড়া পদক্ষেপ নিতে হাসিনা সরকারের, এবং শেষ মুহূর্তে এই কোটা বিরোধী কোটা আন্দোলন নিয়ে যখন সুপ্রিম কোর্ট রায় দেয়, তারপরেও কিন্তু আন্দোলন থামে। তারপর সেটা পৌঁছে যায় গণ অভ্যুত্থানে, এবং গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা দেশ ছাড়েন, এবং দেশ ছাড়ার পর যে নির্মম অত্যাচারগুলো শুরু হয়েছিল, একদিকে যেমন আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর, পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মানুষের ওপর, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, দোকানপাট ভাঙচুর করা, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, নানানভাবে মহিলাদের তুলে নিয়ে যাওয়া বাড়ি থেকে, এরকমভাবে নানান রকম অত্যাচার কিন্তু করা হয়েছে তখন থেকেই। অর্থাৎ গত 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়েছেন এবং তারপর থেকেই কিন্তু হিন্দুদের ওপর নির্মম অত্যাচার নেমে এসেছে। আমরা জানি চট্টগ্রাম, রংপুর এর আগেই বিশেষ করে চাকমারা যেখানে থাকেন, বৌদ্ধরা যেখানে থাকেন, সেখানে কিন্তু ব্যাপক হিংসার ছবি সামনে এসেছিল এবং সেখানে অভিযোগ করা হয়েছিল যে চাকমা, রংপুর, চট্টগ্রাম এসব এলাকার মানুষেরা তারা যখন পুলিশ বা সেনাবাহিনীর সমর্থন চাইছেন, তারা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে নীরব দর্শকের মতো দেখছেন। অর্থাৎ সেই যে হিংসাটা শুরু হয়েছিল, এরপরেই কিন্তু পথে নামেন এই চিন্ময় কৃষ্ণপ্রভু, এবং তিনি তার যে গীতার শ্লোক, একের পর এক শ্লোক দিয়ে কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষকে সংগঠিত করতে থাকেন। এবং তারপরে দেখা যায় বিভিন্ন, শুধু হিন্দু নয়, সংখ্যালঘু বিভিন্ন সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান, সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু এক ছাতার তলায় আসে, এবং যার ফলে রংপুর, কক্সবাজার প্রত্যেকটা জায়গায় কিন্তু বড় বড় সমাবেশ করেন এই চিন্ময় কৃষ্ণপ্রভু। এবং যার ফলে কিন্তু দেখো বাংলাদেশের সংখ্যালঘুরা যারা এতদিন অত্যাচারিত হচ্ছিল, নিপীড়িত হচ্ছিল, তারা কিন্তু সংঘবদ্ধ হয়ে পড়ে এবং তাদের আন্দোলনের তীব্রতা এতটাই বেড়ে যায়, এক কথায় নড়ে চড়ে কাঁপুনি ধরিয়ে দেয় ইউনূস সরকার। এবং যে ইউনূস সরকার কিন্তু এক কথায় আমেরিকার কাঠের পুতুল হয়ে বাংলাদেশে বসে রয়েছে, কারণ বাংলাদেশের নির্বাচিত সরকার শেখ হাসিনা সরকারকে সরিয়ে এই মোহাম্মদ ইউনূসকে বসানো হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এই ইউনূস জামাতের সমর্থন, প্রথমেই যেটা বললাম যে এই যে কোটা বিরোধী আন্দোলন, তাকে সমর্থন জানিয়েছিল জামাত। তো স্বাভাবিকভাবেই এই জামাতকে পুষ্ট করার জন্য, সন্তুষ্ট করার জন্য কিন্তু সংখ্যালঘুদের উপর অত্যাচার চালিয়ে এসেছে বারবার। এবং কিছুদিন আগে চট্টগ্রাম, যে চট্টগ্রাম কিন্তু প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষের কিন্তু ব্যবসায়িক জায়গা, এটা কিন্তু বাংলাদেশের অন্যতম ব্যবসায়িক সেরা জায়গা। তো সেইখানেও দেখা যায় এক বিশেষ করে ইসকন নিয়ে কুরুচিকর মন্তব্য করায় কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষ প্রতিবাদ করেন এবং তারপরে কিন্তু সেই ঝামেলা লেগে যায় এবং সেখানে পুলিশ সেনাবাহিনী এসে কিন্তু নির্মমভাবে অত্যাচার করে, দোকানপাট ভাঙচুর তো রয়েছে, বাড়িঘর ভাঙচুর করা হয়, তুলে নিয়ে যাওয়া হয়, এমনকি সিসিটিভি ক্যামেরা পর্যন্ত ভেঙে দেওয়া হয় এই বাংলাদেশের পুলিশ এবং সেনাবাহিনীর পক্ষ থেকে। এবং তারপরেও দেখো শান্ত হননি কিন্তু চিন্ময় প্রভু, তিনি ভয় পাননি, তিনি একের পর এক কিন্তু আন্দোলন চালিয়ে গেছেন এবং সংঘবদ্ধ করেছেন এই ইউনূস সরকারের বিরুদ্ধে। এবং তারপরেই তার বিরুদ্ধে কিন্তু রাষ্ট্রদ্রোহের মামলা কিন্তু করে বসে একজন মানুষ। এবং সেই মামলার ভিত্তিতে গতকাল চিন্ময় প্রভুকে ঢাকা বিমানবন্দর থেকে কিন্তু তুলে নিয়ে যায় বাংলাদেশ পুলিশ। এবং প্রথম দিকে কে তুলে নিয়ে গেছে এ নিয়ে কিন্তু সঠিক কোনো বার্তা ছিল না। পরবর্তীতে দেখা যায় সেই গাড়ি বিভিন্ন সূত্র ধরে কিন্তু জানা যায় যে বাংলাদেশ পুলিশ চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে। এবং গ্রেপ্তার পরে কিন্তু বাংলাদেশ আরও উত্তাল হয়ে ওঠে, কারণ গত রাতেই আমরা দেখেছি রংপুর, ঢাকা, চট্টগ্রাম প্রত্যেকটি জায়গায়, পাবনা, বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ পথে নেমে এসে আন্দোলন চালিয়েছে এবং সেই আন্দোলনের তীব্রতা এতটাই ছিল, পরবর্তীতে দেখা যায় যে বিএনপির পক্ষ থেকে কিন্তু পাল্টা বিবৃতি দেওয়া হয় এবং এই আন্দোলনরত মানুষের ওপর কোথাও মারধর করা হয়, লাঠিচার্জ করা হয় এবং তার ফলে কিন্তু আন্দোলন কিন্তু থামেনি, এখনও আন্দোলন চলছে। এখন প্রশ্ন যে চিন্ময় প্রভুর মুক্তি নিয়ে কিন্তু শুধু বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ না, বিভিন্ন দেশের থেকে মানুষ কিন্তু বার্তা দিচ্ছে।
হুম হুম সত্যজিৎ, ভারতীয় ইসকন সংগঠনগুলোর পক্ষ থেকে এই ঘটনার বিষয়ে কি প্রতিক্রিয়া দিচ্ছে তারা?
এবং দেখো, ইসকনগুলোর পক্ষ থেকে তীব্র নিন্দা জানাবো, এটা স্বাভাবিক, তীব্র নিন্দা জানানো যায়। কিন্তু ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কিন্তু আমেরিকার ট্রাম্প সরকার, ট্রাম্প তো এখনও সরকার গঠন করেনি, কিন্তু ট্রাম্পের যিনি সরকারের যিনি রয়েছেন তাদের কিন্তু যে ট্রাম্প বা ট্রাম্প যে বিজয়ী হয়েছে তার দলের কিন্তু একটা কিন্তু বার্তা পাঠানো হয়েছে।
হুম
আর আমেরিকার সরকার, জো বাইডেন সরকারের কাছে বার্তা দেওয়া হয়েছে যে চিন্ময় প্রভুর গ্রেপ্তারি নিয়ে, যে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এবং তাদের গ্রেপ্তার। কিন্তু আমেরিকার পক্ষ থেকে এই নিয়ে বিশেষ করে জো বাইডেন সরকার থাকায় এই নিয়ে কোনো পদক্ষেপ যে নেওয়া হবে না তা স্বাভাবিক, কারণ জো বাইডেন কিন্তু এটাই চেয়েছিলেন যে শেখ হাসিনা সরকার যাক এবং তাদের হাতের কাঠের পুতুল হয়ে থাকুক মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু সেইভাবেই কিন্তু দেশটা চালাচ্ছেন। ফলে স্বাভাবিকভাবেই এ নিয়ে কোনো পদক্ষেপ যে আমেরিকা নেবে না স্বাভাবিক, কিন্তু ভারতের ইসকন বলো বা ভারত সরকারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এখন ভারতের আমাদের রাজ্যেও দেখেছি এ নিয়ে কিন্তু বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে, প্রতিবাদ শুরু হয়েছে। এবং বাংলাদেশে দেখো যে চিন্ময় প্রভুর সমর্থনে কিন্তু প্রচুর আইনজীবী কিন্তু জড়ো হয়েছেন আদালত চত্বরে এবং বিশেষ করে আইনি সহায়তা দেওয়ার জন্য। কিন্তু যেটা এখন পর্যন্ত যে খবর যে চিন্ময় প্রভুর কিন্তু মুক্তি হয়নি, ফলে চিন্ময় প্রভুর যদি মুক্তি না হয় তাহলে কিন্তু আরও উত্তাল হয়ে উঠতে পারে বাংলাদেশ। এখন দেখা যাক এই ইউনূস সরকার বা বাংলাদেশের আদালত, কারণ আদালতের কথা আগে তোমাকে বলে রাখি, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে কিন্তু কাঠের পুতুলে পরিণত করেছেন আগেই। তার কারণ এই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিন্তু 600 কোটি টাকার ট্যাক্স ফাঁকির অভিযোগ ছিল এবং বিভিন্ন জঙ্গি সরকারের নেতা কিন্তু গ্রেপ্তার হয়ে জেলে ছিলেন এবং ইউনূস সরকার আসার পর নিজের যে 600 কোটি টাকার ট্যাক্স ফাঁকির অভিযোগ সেই মামলা সরিয়ে নিয়েছেন।
হুম
পাশাপাশি বহু জঙ্গি নেতা যারা জেলে বন্দী ছিলেন, যাদের বিরুদ্ধে নানান মামলা ছিল, তাদেরও কিন্তু মুক্তি দিয়েছেন। ফলে বিচার ব্যবস্থা কিন্তু একটা প্রহসনে পরিণত করেছেন মোহাম্মদ ইউনূস। এখন দেখার বিষয় এই বিচার ব্যবস্থা চিন্ময় কৃষ্ণপ্রভুকে মুক্তি দেয় কিনা। কিন্তু আইনজীবীরা কিন্তু একত্রিত, প্রচুর সংখ্যক আইনজীবী কিন্তু আইনি সহায়তা দেওয়ার জন্য কিন্তু তৈরি হয়েছেন। পাশাপাশি বিভিন্ন দেশের আইনজ্ঞরাও কিন্তু আইনি পরামর্শ দেওয়ার জন্য তৈরি হয়েছেন। এখন দেখা যাক বাংলাদেশের আদালত কী করে। কুনামি।
হুম হুম ধন্যবাদ সত্যজিৎ।